দিন দিন জটিল আকার ধারণ করছে বিশ্ব অভিবাসী পরিস্থিতি। বৈশ্বিক অস্থিরতায় ইউরোপে অভিবাসী সংখ্যা বাড়তে থাকায় ইউরোপের দেশে দেশে দেখা গেছে অভিবাসন বিরোধী বক্তব্য, নীতি ও রাজনৈতিক তৎপরতা। যুক্তরাজ্যসহ একাধিক দেশে অভিবাসীদের বিরুদ্ধে ঘৃণা, বর্ণবিদ্বেষী মন্তব্য এবং কঠোর নীতির দাবির প্রেক্ষিতে সৃষ্টি হওয়া ক্ষোভ এখন মূলধারার রাজনীতির আলোচনার অংশ হয়ে উঠেছে। একসময় যা ছিল ডানপন্থী দলগুলোর পরিকল্পনা, অভিবাসীদের ফেরানোর সেই পরিকল্পনাই এখন হয়ে উঠেছে মূলধারার দলগুলোর প্রধান অবস্থান। বাড়তে থাকা গণ অসন্তোষের মুখে অভিবাসীদের ফেরানোর বিষয়ে শক্ত অবস্থানে গিয়েছে ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু দেশ। পরিসংখ্যান দপ্তর নিউরো স্ট্যাটাসের সর্বশেষ প্রতিবেদনের তথ্য বলছে, ২০২৫ সালের শেষ ৩ মাসে ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু দেশ থেকে মোট ১,১৫,৪৪০ জন অভিবাসীকে সংশ্লিষ্ট দেশগুলোতে পাঠিয়ে দেওয়ার আইনি নির্দেশনা দেওয়া হয়েছে। দেশে ফেরার নির্দেশনা পাওয়া অধিবাসীদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক রয়েছেন আলজেরীয় নাগরিকরা। ২০২৫ সালের শেষ ৩ মাসে ১২,৩২৫ জন আলজেরীয় নাগরিককে ইউরোপ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, যা মোট আদেশের প্রায় ১০%। এরপরই রয়েছে মরক্কোর ৬,৬৭০ জন এবং তুরস্কের ৬,৩৫৫ জন। ইইউভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ৩৩,৭৬০ জনের বিরুদ্ধে দেশ ছাড়ার আদেশ জারি করেছে ফ্রান্স। এরপরই জার্মানি ১২,৫০০টি আদেশ ও গ্রিসে ১০,১০০ জনের বিরুদ্ধে এই আদেশ প্রদান করা হয়। পরিসংখ্যান বলছে, এ পর্যন্ত মোট ৩৪,০০০ অধিবাসী নিজ নিজ দেশে ফিরে গেছেন, যাদের মধ্যে ১৩,৫১০ জনকে পুলিশি প্রহরায় জোরপূর্বক ফেরত পাঠানো হয়েছে এবং অন্যান্যরা স্বেচ্ছায় প্রত্যাবাসন প্রক্রিয়ার মাধ্যমে দেশ ছেড়েছেন। Tanmoy Mahmud, Channel I.
Style feature, next level, Walton, side by side fridge.